আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার আপনার নবী রাসূল আরবি মাক্কি মাদানী সুলতান রাসূল আরবিয়ান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। আসুন আমরা একটা ফজিলত শ্রবণ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, দুইটি দুরুদের মধ্যবর্তী করা দোয়া ফেরত দেওয়া হয় না। যে ব্যক্তি দোয়া করার সময় দোয়ার শুরুতে এবং শেষে দুরূদ শরীফ পাঠ করবে, তাহলে তার দোয়াকে আল্লাহ তাআলা ফিরিয়ে দেবেন না। দোয়া কবুল হওয়ার একটা মাধ্যম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা। জি হ্যাঁ, ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে সৈয়দুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমান, যার সারাংশ হচ্ছে, হে লোকেরা, তোমাদের দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ওই সময় পর্যন্ত ঝুলন্ত অবস্থায় থাকবে যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ শরীফ পাঠ করো। তো আমরা যারা চাই যে আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করুক, আমাদের ফরিয়াদ আল্লাহ তাআলা শুনুক, তাহলে আমাদের উচিত আমরা যেন দোয়ার শুরুতে এবং শেষে দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দেখছিলেন আপনারা অনুষ্ঠান মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আরশের ছায়ায় থাকবে যারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের ময়দান যেখানে আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে যে সমস্ত মানুষ নাফসি নাফসি করতে থাকবে, জমিন তামার হবে, সূর্য সোয়া মাইল উপরে থাকবে। ওই কঠিন সময়ে আরশের ছায়ায় তারা থাকবে। কারা থাকবে? আসুন আমরা শ্রবণ করি। আমরা পূর্বের দুই পর্বের মধ্যে শুনেছি, যারা অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে তারা আরশের ছায়ায় থাকবে, যারা রাসূলের পেরেশান উম্মতকে পেরেশানি দূর করবে তারা আরশের ছায়ার মধ্যে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা আমার সুন্নতকে জীবিত করবে তারাও আরশের ছায়ার মধ্যে থাকবে। আসুন আজকে আমরা সুন্নত বিষয়ে কিছু আলোচনা শ্রবণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে জীবিত করবে তারাও আরশের ছায়ার মধ্যে কিয়ামতের ময়দানে অবস্থান করবে। সুন্নত কাকে বলে? সুন্নতকে ভালোবাসার ফজিলত কি? সুন্নতের উপর আমল করলে কি লাভ হবে? আসুন আমরা শ্রবণ করি। সুন্নত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বা পদ্ধতিকে বলা হয়। আমার আপনার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকা বা পদ্ধতিতে হেঁটেছেন, রাসূলকে অনুসরণ করে ওই রকম হাঁটাটাকে সুন্নত বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খাবার খেয়েছেন ওইভাবে খাবার খাওয়াটাকে সুন্নত বা রাসূলের তরিকা বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঘুমিয়েছেন রাসূলকে অনুসরণ করে ওইভাবে ঘুমানোটা সুন্নত। রাসূলের সুন্নতকে যদি ভালোবাসি আমাদের লাভ কি, আমাদের ফায়দা কি? আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে কি ইরশাদ করেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনা ফাসাদের সময় যে ব্যক্তি আমার সুন্নতের উপর আমল করবে তাকে একশত শহীদের সওয়াব প্রদান করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ করেছেন যে তিন ধরনের ব্যক্তি আরশের ছায়ার মধ্যে থাকবেন। যে ব্যক্তি রাসূলের উম্মতের পেরেশানি দূর করবে, রাসূলের সুন্নতকে জীবিত করবে এবং অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে। আবার অন্য হাদিসের মধ্যে রাসূল বলেন যে রাসূলের সুন্নতকে যদি মহাব্বত করা হয় তাহলে রাসূলকে মহাব্বত করা হবে, আর রাসূলকে যদি মহাব্বত করি আমরা রাসূলের সাথে জান্নাতে থাকব। অন্য হাদিস শরীফের মধ্যে রাসূল বলেন যে ফিতনা ফাসাদের যুগে যদি আমার সুন্নতের উপর কেউ আমল করে তাহলে তাকে একশত শহীদের সওয়াব প্রদান করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পদ্ধতি শিখিয়ে গিয়েছেন কিভাবে ঘুমাতে হয়, আমাদেরকে পদ্ধতি দেখিয়ে দিয়ে গেছেন কিভাবে চলাফেরা করতে হয়, আমাদেরকে পদ্ধতি দেখিয়ে দিয়েছেন কিভাবে মসজিদের মধ্যে প্রবেশ করতে হয়, মসজিদে প্রবেশ করার কি তরিকা রয়েছে, মসজিদ থেকে বের হওয়ার কি পদ্ধতি কি তরিকা রয়েছে, রাসূল আমাদেরকে দেখিয়ে গেছেন, বলে গিয়েছেন। সাথে সাথে এটাও বলে গিয়েছেন যে হে উম্মত, তোমরা যদি আমার সুন্নতকে ভালোবাসো তাহলে মূলত তোমাদের ভালোবাসা আমি নবীকে হবে, আর আমাকে যদি ভালোবাসো আমার সাথে জান্নাতে থাকবে। প্রিয় ইসলামী ভাইরা, আমরাও তো নবীর ভালোবাসার দাবিদার। আমরা কি সুন্নতের উপর আমল করি? আমরা রাসূলের সুন্নতকে কতটুকু ভালোবাসি? সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান, আউলিয়ায়ে কেরাম, ওনাদের পুরো জিন্দিগিটা সুন্নত অনুসরণের মধ্যে কাটিয়েছেন। এখন রাসূল বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ভালোবাসা মানে রাসূলকে ভালোবাসা। আসুন আমরা শ্রবণ করি। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। কুল, হে নবী, হে মাহবুব, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসো তাহলে আমি নবীর অনুসরণ করো, অনুকরণ করো, ইত্তেবা করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন এবং আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে, তোমাদের মার্জনা করে দিবেন, ক্ষমা করে দিবেন। সাহাবায়ে কেরাম আলাইহিমের রদওয়ানদের মধ্যে রাসূলের সুন্নতের কেমন জজবা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমলের উনাদের মধ্যে কত আগ্রহ ছিল। আসুন আমরা শ্রবণ করি। একবার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গার মধ্যে গেলেন এবং ওযুর জন্য পানি নিলেন। ওযু শেষে মুচকি হাসলেন আর সাথীদেরকে বললেন, তোমরা কি জানো আমি কেন মুচকি হাসলাম? তখন নিজেই নিজের প্রশ্নের উত্তর দিতে গিয়ে বললেন যে একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় ওযু করেছিলেন, ওযু শেষে মুচকি হেসেছিলেন আর সাহাবীদেরকে বলেছিলেন, তোমরা কি জানো আমি কেন মুচকি হাসলাম? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের প্রশ্নের উত্তর দিতে গিয়ে বললেন যে যখন কোনো ব্যক্তি ওযু করে মুখ ধৌত করার সময় মুখের গুনাহ ঝরে যায়, হাত ধৌত করার সময় হাতের গুনাহ ঝরে যায়, মাথা মাসেহ করার সময় মাথার গুনাহগুলো ঝরে যায়, পা ধৌত করার সময় পায়ের গুনাহগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। দেখুন প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মধ্যে রাসূলের সুন্নতের কেমন জজবা ছিল। রাসূল যেই জায়গার মধ্যে ওযু করেছিলেন উনিও ঠিক সেই জায়গায় ওযু করলেন। রাসূল মুচকি হেসেছিলেন, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হাসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করেছিলেন, তোমরা কি জানো আমি কেন মুচকি হাসলাম? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সঙ্গীদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা কি জানো আমি কেন মুচকি হাসলাম? আবার নিজেই নিজের প্রশ্নের উত্তর দিলেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান উনাদের পুরো জিন্দিগি উনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণের মধ্যে কাটিয়েছেন, রাসূলের ইত্তেবার মধ্যে কাটিয়েছেন। হ্যাঁ, আসুন আমরা শ্রবণ করি হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আমিরুল মুমিনিন হযরতে শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরকতময় খেদমতে হাজির হলাম। দেখলাম তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ জুতা মুবারককে জোড়া লাগাচ্ছিলেন। আমি আশ্চর্য হলে তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুই জুতা শরীফ এবং পোশাক মোবারকের মধ্যে তালি লাগাতেন এবং সাওয়ারিতে নিজের পিছনে অন্য কেউ বসাতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখলেন তো সাহাবী রাসূল আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নতের অনুসরণ আমাদের মধ্যে যার যত সম্পদ হয়, যার যত টাকা থাকে, তত আমরা আরাম আয়েশের জিন্দেগি গ্রহণ করে থাকি। কিন্তু সাহাবীদের মধ্যে কুরবান ওনাদের চিন্তা, আমিরুল মুমিনিন মুসলমানদের বাদশাহ হওয়ার পরেও নিজের জুতা মুবারকগুলো নিজেই সেলাই করলেন, জোড়া লাগালেন। কেন? আল্লাহর হাবিবের সুন্নতের অনুসরণ করতে গিয়ে। দুজাহানের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করতে গিয়ে নিজের জুতা মোবারকের মধ্যে নিজেই তালি লাগালেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, কুরবান আল্লাহর হাবিবের সাহাবীদের প্রতি, যাদের পুরোটা জীবন, পুরোটা জিন্দেগি রাসূলের সুন্নত অনুসরণের মধ্যে কাটিয়েছে। আমরা কতটুকু সুন্নতের প্রতি আগ্রহী, আমরা কতটুকু সুন্নতের প্রতি আমল করি, একটু চিন্তার বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার সুন্নতকে ভালোবাসলে আমাকে ভালোবাসা, আমাকে ভালোবাসলে আমার সাথে জান্নাতে থাকা। আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার একটা মৃত সুন্নতকে জীবিত করলে আরশের ছায়ার মধ্যে কিয়ামতের ময়দানে অবস্থান করবে। আমরা তো মৃত সুন্নতকে জীবিত করব অনেক পরের বিষয়। যে সুন্নতগুলো আমরা জানি ওগুলো থেকে আমরা অনেক গাফিল। আল্লাহ তাআলা আমাদেরকেও আল্লাহর ওলিদের নকশ কদমে চলার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ। আমরা যদি আউলিয়া ইকরামের দিকে তাকাই তাহলে উনাদের মোবারক জিন্দিগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে পরিপূর্ণ। আলা হযরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি, ওনার পুরোটা জিন্দিগি উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণের মধ্যে কাটিয়েছে। জি হ্যাঁ, ফাইজানের সুন্নতের মধ্যে খুব সুন্দর একটা ঘটনা রয়েছে যে আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি একবার রমজানুল মুবারকের শেষের দশ দিনগুলোর মধ্যে তিন দিন, সম্ভবত তিন দিন উনি ইতেকাফের সৌভাগ্য অর্জন করলেন এবং উনার সাথে যিনি ছিল উনি দেখলেন যে আলা হজরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলার প্রতিদিন সেহেরিতে উনার জন্য চাটনি আনা হতো আর ফিরনি আনা হতো। তো ফিরনি খাওয়ার সুন্নতে মোবারকা, উনি ফিরনি খেতেন, কিন্তু চাটনি খাওয়ার রহস্য ওনার জানা ছিল না। তো ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, হুজুর চাটনি খাওয়ার রহস্য কি? আশিকি সুন্নত আলা হজরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি উত্তর দিলেন যে খাবারের আগে এবং খাবারের পরে লবণ বা লবণ জাতীয় কোনো কিছু খাওয়া সুন্নত। আমি ফিরনি খাই, ফিরনির শেষে চাটনি এজন্য খাই যাতে সুন্নত আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, এমনিভাবে আসুন আমরা আরও একটি ঘটনা শ্রবণ করি। হুজুর মুহাদ্দিসে আজম পাকিস্তান হজরত মাওলানা আল্লামা মাওলানা সরদার আহমদ কাদেরী চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহি, উনিও সুন্নতের খুব পাবন্দি লোক ছিলেন, সুন্নতের খুব প্রেমিক ছিলেন, সুন্নতের উপর খুব আমলদার ছিলেন। হজরত আল্লামা মাওলানা সরদার আহমদ কাদেরী চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর বিশ্বস্ত ছাত্র বলেন, আমি উনিশশো পঞ্চান্ন সালে যখন দাওরায় হাদিস শরীফ হতে ফারেগ হলাম এবং তার নিকট হতে বিদায় নিয়ে চলে আসছিলাম, ভুলে আমি বাম পা দিয়ে জুতা পরা আরম্ভ করলাম। তখন তিনি দেখেই আমাকে তৎক্ষণাৎ ডাকলেন। আমি আমার ভুল বুঝতে পারলাম। তিনি আমাকে বললেন, জুতা পরার সুন্নত পদ্ধতি হলো ডান পা দিয়ে আরম্ভ করা আর খোলার সময় বাম পা দিয়ে খোলা। সুবহানাল্লাহ, সুবহান। এরকম আরেকটা ঘটনা রয়েছে যে এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি একবার ভুলে উনি ডান পায়ে জুতা পরিধান না করে বাম পায়ে জুতা পরিধান করে ফেলেছিলেন। এই সুন্নত উনি আমল না করতে পেরে, এই সুন্নত ওনার থেকে ভুলে বাদ পড়ার কারণে ওনার মধ্যে খুব অনুশোচনা অনুতপ্ত হলো এবং পরে উনি বস্তা ভর্তি গম আল্লাহর রাস্তায় সদকা করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ওলিগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সুন্নতের উপর কিভাবে আমল করতেন, ওনাদের সুন্নতের প্রতি কত জজবা ছিলেন। আর আমরা জেনে বুঝে খেয়ালে অখেয়ালে উদাসীনতায় প্রতিদিন কতই না সুন্নত পরিত্যাগ করি। আমাদের সামনে মানুষ যদি সুন্নত পরিত্যাগ করে আমরা তাদেরকে কিছুই বলি না, কিন্তু আল্লাহর ওলিদের অভ্যাস ছিল যে ওনাদের সামনে যদি কেউ সুন্নত পরিত্যাগ করত তাহলে সাথে সাথে নেকির দাওয়াত দিতে গিয়ে ওনাদেরকে উপদেশ দিতেন, যা আমরা এইমাত্র ঘটনার মধ্যে শুনতে পারলাম। হযরত আল্লামা মাওলানা সরদার আহমদ চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহি, যে ওনার মধ্যে সুন্নতের কত আগ্রহ, কত সুন্নতের প্রতি কত জজবা ছিল। শাগরিদ সুন্নত তরক করেছে দেখেই সাথে সাথে তাকে সুন্দরভাবে সুন্নতের প্রতি আমলের জজবা দিয়ে দিলেন। আসুন আমরা আরও একটি ঘটনা শ্রবণ করি। হযরত হুজুর হাফেজ মিল্লাত রহমতুল্লাহি তাআলা আলাইহি এর বয়স সত্তর বছর পার হয়ে গিয়েছিল সে সময়ের ঘটনা। তিনি ট্রেনে সফর করছিলেন। তিনি যে বগিতে উঠেছিলেন ওই বগিতে একজন চোখ বিশেষজ্ঞ ডাক্তারও ছিল। হুজুর হাফিজে মিল্লাত রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই ডাক্তারের সাথে কথা বলতে বলতে চললেন, পথ অতিক্রম করলেন। ডাক্তার মাঝে মধ্যে হুজুর হাফিজে মিল্লাত রহমতুল্লাহি তাআলা আলাইহি এর চোখের দিকে তাকায় এবং অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। শেষ পর্যন্ত ওই ডাক্তার হুজুর হাফিজ মিল্লাত রহমতুল্লাহ তাআলাকে বললেন, মাওলানা সাহেব, খুব আশ্চর্যের বিষয়, আমি একজন চোখ বিশেষজ্ঞ, আমি আপনার চোখের মধ্যে কোনো রোগী তো দেখতে পাচ্ছি না, বরঞ্চ আপনার চোখগুলো ছোট বাচ্চাদের চোখের মতো, আপনি কি ঔষধ ব্যবহার করেন? তখন হুজুর হাফিজ মিল্লাত রহমতুল্লাহ তাআলা বললেন যে আমি কোনো ঔষধ ব্যবহার করি না, বরঞ্চ আমি প্রতিদিন শোয়ার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সুরমা আমার চোখে লাগিয়ে আমি ঘুমাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সুরমা শরীফ প্রতিদিন চোখের মধ্যে লাগানোর কারণে ওনার চোখ সত্তর বছর বয়সেও ছোট বাচ্চাদের মতো ঝলঝল করছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর বাস্তবিক তো এটাই, যারা আমার রাসূলের সুন্নতকে ভালোবাসবে, যারা আমার রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি দান করবেন। তারা দুনিয়াতেও কামিয়াব, তারা আখিরাতেও কামিয়াব। সুন্নতকে মহাব্বত করার কারণে কাল কিয়ামতের ময়দানে, সুন্নতকে জিন্দা করার কারণে কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ায় অবস্থান করবেন। সুন্নতকে ভালোবাসার কারণে রাসূলকে ভালোবাসা হয়, রাসূলকে ভালোবাসার কারণে রাসূলের সাথে জান্নাতে থাকবেন। দুনিয়ার উপকার তাদের চোখগুলো এখনো সুরমা ব্যবহার করার কারণে ছোট বাচ্চাদের মতো। ওনারা যেরকম রাসূলের সুন্নতকে ভালোবাসতেন, তেমনিভাবে দুনিয়ার মধ্যে ওনারা উপকার অর্জন করতে পেরেছেন। আমরা অনেক সময় জুতা পরিধান করি, জুতা কিন্তু ঝাড়ি না। জুতা পরিধান করার সময় জুতাকে ঝেড়ে নেওয়া সুন্নতে মোবারকা, এটা আমার রাসূলের পদ্ধতি, তরিকা। কোনো এক ব্যক্তি একবার জুতা পরিধান করার পরে হঠাৎ চিৎকার দিয়ে উঠল। পরবর্তীতে দেখা গেল যে তার জুতার মধ্যে কোনো কষ্টদায়ক কীট রয়েছে, যা ওই কীট ওই ব্যক্তির পায়ের মধ্যে আঘাত করেছে। প্রিয় ইসলামী ভাই, আমরা যদি সুন্নতের উপর আমল করি তাহলে আমরা দুনিয়াতেও কামিয়াব, আমরা আখিরাতেও কামিয়াব। আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণের আরও দুই একটি হাদিসে মুবারাকা আমরা শ্রবণ করে নেই। এক বর্ণনায় রয়েছে, সাইয়্যিদুনা নুফাই আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে সাইয়্যিদুনা বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমার সাক্ষাৎ হলো। তিনি আমার হাত ধরে আমার সাথে মুসাফা করলেন আর মুচকি হাসতে থাকলেন। অতঃপর জিজ্ঞেস করলেন, জানো আমি এরূপ কেন করলাম? আমি বললাম, না না তো। বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাকে সাক্ষাতের সময় সৌভাগ্য দান করলেন, তখন তিনি আমার সাথে এইরূপ করেছিলেন। অতঃপর আমার কাছে জিজ্ঞেস করলেন, বলতে পারো আমি এরূপ কেন করলাম? আমি বললাম, না তো। তখন তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দুইজন মুসলমান যখন সাক্ষাতে মিলিত হয়ে মুসাফা করে এবং একে অপরের সামনে আল্লাহ তাআলার ওয়াস্তে মুস্কি হাসেন, তবে পরস্পর পৃথক হয়ে যাওয়ার পূর্বেই তাদের গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমরা তো প্রতিদিন প্রতিনিয়ত হাজারো মানুষের সাথে সাক্ষাৎ করি।
আমাদের সাক্ষাৎ যদি মুসাফার মাধ্যমে হয়, আমাদের সাক্ষাৎ যদি সালামের মাধ্যমে হয়, আমরা হাই হেলো না বলে যদি সালামের মাধ্যমে আমাদের সাক্ষাৎ শুরু করি, হ্যান্ডশেক না করে যদি মুসাফা করি, মুসাফার সময় যদি মুস্কি হাসি, তাহলে রাসূল বলেছেন যে আমার মৃত সুন্নতকে যদি কেউ জীবিত করে তাহলে সে আরশের ছায়ায় থাকবে। আমরা হয়তোবা অসংখ্য মানুষ এটা জানি না যে মুসাফা করার সময় হাসা, মুস্কি হাসা সুন্নতে মোবারকা। আপনি আমি নিয়ত করে নেই যে আজকের পর থেকে আমরা যখনই কারোর সাথে সাক্ষাৎ করব, মুসাফা করা এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে মোবারকা। আমরা হাই হ্যালো এর পরিবর্তে সালাম দেব, তার জন্য দোয়া করব। সালাম করা এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে মোবারকা। প্রিয় ইসলামী ভাইরা, আমরা সাক্ষাতের সময় যদি সুন্নত আদায় করি আমাদের সাক্ষাৎ হয়ে যাবে। যদি সুন্নত আদায় না করে, সুন্নত পরিত্যাগ করে যদি আমরা সাক্ষাৎ করি, তারপরে আমাদের সাক্ষাৎ হয়ে যাবে, আমরা আমাদের প্রয়োজনীয় কথাবার্তা সেরে নিতে পারবো। কিন্তু কামিয়াব কোথায়? কামিয়াব হচ্ছে আমার সাক্ষাৎ হলো মুসলমান ভাইয়ের সাথে, তার দিলও খুশি করলাম মুচকি হেসে, আবার সওয়াব অর্জনের মাধ্যমে, সুন্নত অনুসরণের মাধ্যমে সওয়াব অর্জন করে নিলাম। তাদের সাক্ষাৎ কতই না উত্তম সাক্ষাৎ, যে সাক্ষাতের মধ্যে শুধু নেকি আর নেকি। আল্লাহ তাআলা আমাদেরকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ভালোবাসার তৌফিক দান করুক, রাসূলের সুন্নতকে মহাব্বত করার তৌফিক দান করুক। যতদিন বেঁচে থাকি সুন্নতকে যেন আঁকড়ে ধরে রাখতে পারি সেই তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।